চোখ রাখবো দেশ বিদেশের খবরের দিকে। তৃতীয়বার দায়িত্ব গ্রহণ করে জি৭ শীর্ষ সম্মেলনে যোগ দিতে ইটালি গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে জি৭ শীর্ষ সম্মেলনের মাঝেই একাধিক দ্বিপাক্ষিক বৈঠক সেরে নিলেন প্রধানমন্ত্রী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং ব্রিটেনের ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী ঋষি সুনকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার বিষয় নিয়ে আগ্রহী প্রধানমন্ত্রী, সেই কথা নিজের এক্স হ্যান্ডেলেই জানিয়েছেন তিনি। এদিকে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও শুক্রবার সাক্ষাৎ করেন তিনি। প্রধানমন্ত্রী মোদী নমস্কার জানালেন মেলোনিকে। হাসি মুখে মেলোনিও জোড় হাত করে নমস্কার জানালেন প্রধানমন্ত্রী মোদীকে। পাশাপাশি পোপ ফ্রান্সিসের সঙ্গেও এদিন দেখা করেন প্রধানমন্ত্রী। ভ্যাটিকানের পোপকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানান তিনি। মানব জাতির সেবায় যেভাবে পোপ নিজেকে নিয়োজিত করেছেন, যেভাবে তিনি উন্নত বিশ্বের প্রয়াস চালাচ্ছেন, তার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ও বাণিজ্যের মতো ক্ষেত্রগুলিকেও ব্রিটেনের সঙ্গে ভারতের সম্পর্ক আরও মজবুত করতে আগ্রহী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ সরকারের তৃতীয় টার্মে ভারত ব্রিটেনের কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আরও জোরদার করতে চান তিনি।